বাবাজি, তোমার বয়স কত?
70।
70 বয়সে এত ভারী কাজ করেছেন?
তো বাবা, কি করবো বাবা রে?
পুরুষ মানুষের দায়িত্বের কোনো শেষ নেই। এই 70 বছর বয়সে এসেও এই মানুষটিকে দেখুন কি কঠোর পরিশ্রম করতেছে। যে ওজনের ভার উনি বহন করতেছে, আমি কিন্তু কয়েকবার চেষ্টা করলাম, দেখি যে অনেক ওজন। আমি যদি আর একটু চেষ্টা করতাম, সর্বোচ্চ এই ধানের বোঝাটা আমি একবার নিয়ে যেতে পারতাম। কিন্তু এই যে বৃদ্ধ লোকটি রয়েছে, সারা দিন ধরে এই ধান খেতে যতগুলো ধান রয়েছে, কাটা হয়েছে, এক এক করে কিন্তু উনি নিয়ে যাবে। চিন্তা করছেন, পুরুষের দায়িত্বের কোনো শেষ নেই। পরিবারের টানে, দায়িত্বের টানে, সন্তানের টানে, স্ত্রী পরিজনের টানে শেষ বয়সে এসেও এরকম কঠিন পরিশ্রম করতে হয়। এটাই বাস্তব।